আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যেই নবীকে আল্লাহ পাক আল্লাহর নূর বলে আখ্যায়িত করেছে। আমরা এমন নবীর উম্মত হয়েছি যিনি আদম নবীরও অনেক আগে নবী, সমস্ত নবীদের আগেও নবী, সমস্ত নবীদেরও নবী, যাকে আল্লাহ পাক শাফাতে উজমা, শাফাতে কুবরা, মাকামে মাহমুদ, আল্লাহ পাকের আটখানা জান্নাত পর্যন্ত দান করে দিয়েছে। যেই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, মাবুদ আমাদেরকে নবী না বানাই যদি আখিরি জমানার নবীর উম্মত বানাইতা, সেটাই ছিল আমার জন্য সৌভাগ্যের বিষয়। যেই নবীর শুভাগমনের শুভ সংবাদ ঈসা আলাইহিস সালাম দিয়েছেন, ঠিক কি না? কোরআনে আছে না? আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তিনি যখন জানতে পারলেন আখিরি জমানার নবী এই দুনিয়ায় শুভাগমন করবেন, ঈসা আলাইহিস সালাম তিনার উম্মতদেরকে ডেকে বললেন, আমি তোমাদেরকে শুভ সংবাদ দিব। উম্মতেরা বললেন, হে আল্লাহর নবী ঈসা, আপনি আমাদেরকে কি শুভ সংবাদ দেবেন? আল্লাহ নবী ঈসা বললেন, আমি দাঁড়ায়া দাঁড়ায়া শুভ সংবাদ দিব, আর তোমরা দাঁড়ায়া দাঁড়ায়া সেই শুভ সংবাদ শ্রবণ করব। এইবার ঈসা নবী দাঁড়ায়া শুভ সংবাদ দিলেন। কি শুভ সংবাদ? ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বললেন, হে আমার উম্মতেরা, আমি শুভ সংবাদ দিচ্ছি, আমি ঈসা নবীর পরে এই দুনিয়ার জমিনের মধ্যে একজন রাসূল শুভাগমন করবেন, যে রাসূলের নাম হবে আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর একখানা নাম মোহাম্মদ না, আরেকখানা নাম হলো কি? মোহাম্মদ। সুবহানাল্লাহ বলেন না। তো আমার নবী ঈসা নবী পাঁচশো সত্তর বছর করে মক্কাতুল মুকাররমায় শুভাগমন করলেন। আর পাঁচশো সত্তর বছর পূর্বে ঈসা নবী শুভ সংবাদ দিলেন, আখির জমানার নবী এই দুনিয়াতে আসতেছেন, তিনি শুভাগমন করবে। ঈসা নবী বলে দিলেন, ও আমার উম্মতেরা, ওই নবী যখন দুনিয়াতে শুভাগমন করবেন, পৃথিবীতে আর কোন ধর্ম কর্ম থাকবে না, একটাই ধর্ম থাকবে, সেই ধর্ম হবে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওই আমার উম্মতের, ওই নবী যখন শুভাগমন করবেন, তোমরা ওই নবীকে পাওয়া মাত্র বলে নিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার উম্মতেরা, আমি ঈসা নবী যদি ওই নবীকে পেয়ে যাই, আমি ঈসা নবী আমার ধর্ম কর্ম, আমার নবুয়ত রিসালত সব ছেড়ে দিয়ে ওই নবীর কাছে কলমা পড়ে ওই নবীর উম্মত হয়ে যাব। হে আমার উম্মতেরা, তোমরাও যদি ওই নবীকে পেয়ে যাও, তোমরাও ওই নবীর কাছে কলমা পড়ে ওই নবীর উম্মত হয়ে যাবে। শুধু তাই নয়, হাদিস মুবারকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আমার উম্মতেরা, ওই নবী হলেন সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের শ্রেষ্ঠ, সমস্ত রাসূলদের শ্রেষ্ঠ। আমি ঈসা নবী যদি ওই নবীকে পাই, ওই নবীর গোলামি করব, ওই নবীর জুতা মোবারকের ফিতা লাগাইয়া দিব, ওই নবীর জুতা মোবারক গুলো আমি ঈসা রুহুল্লাহ আমার কাঁধের মধ্যে নিয়ে হাঁটবো। আমার নবীর মর্যাদা কোথায়? সুবহানাল্লাহ না? ওই নবীর উম্মত আমরা হয়েছি, আমরা বড়ই সৌভাগ্যবান, ঠিক কি না? ওই নবীকে সুপ্রিম পাওয়ার ক্ষমতা দিছেন কে? সেই নবীকে ক্ষমতা দিছেন কে? ঠিক কি না? আল্লাহ কোরআনে বলে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কি কাউসার দান করে দিয়েছি। এখন কাউসার বমানা কাসির, তাফসীরের মধ্যে বিখ্যাত তাফসীরগুলোর মধ্যে রয়েছে যে আল্লাহ পাক নবীকে অসংখ্য নিয়ামত, রহমত, বরকত, মাকামে মাহমুদ, এমনকি আল্লাহর আটখানা জান্নাত পর্যন্ত দান করে দিয়েছে। আমার আল্লাহ হলেন নবীর পাগল, আর আমার নবী হলেন উম্মতের পাগল, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে দিলেন, হাবিব, যে পর্যন্ত আপনি রাসূল আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট না হবেন, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিতে থাকবো। আমার নবী বলে দিলেন, আল্লাহ আমার সমস্ত উম্মতকে যদি তুমি জান্নাত দান করে দাও, আমি রাসূল তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাব। বলে নবী উম্মতের পাগল, আর আল্লাহ হলেন নবীর পাগল, ঠিক কি না? এই জন্য আমার নবী যেদিকে আল্লাহ সেই দিকে, আমার নবী যেদিকে আল্লাহর কোরআনও সেই দিকে, আমার নবী যেদিকে আল্লাহর জান্নাতও সেই দিকে, আমার নবী যেদিকে খোদার খোদাইত্ব সেই দিকে, আমার নবী যেদিকে আমরাও সেই দিকে, ঠিক কি না? নবী ছাড়া কোনো গতি, ঠিক কি না? তো মহব্বত পরম তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, দাও গো দিদার নবী কমলিওয়ালা, দাও গো দিদার নবী। আমি যে পাপী বড় পাগল, আমি যে পাপী বড় পাগল, দাও গো দাও গো দিদার নবী কমলিওয়ালা, দাও গো দিদার নবী। দু জাহানে তরাইয়েন নবী কমলি, দু জাহানে তরাইয়েন নবী মুস্তফা, দাও গো দিদার নবী কমলিওয়ালা। বলেন সবাই, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, দাও গো দিদার নবী কমলিওয়ালা, দাও গো দিদার। সব নবী রাসূলের তুমি সেরা, সব নবী রাসূলের তুমি সেরা, আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ তোমার মর্যাদা, ঠিক না? ঠিক না? দুজাহানে নাই কেউ তোমার তুলনা, দু জাহানে নাই কেউ তোমার তুলনা, দাও গো দিদার নবী কামলিওয়ালা, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, দাও গো দিদার নবী কামলিওয়ালা, দাও গো দিদার।
নবী কামলিওয়ালা,
তোমার দিদারে দুনিয়ায় যেই পেয়েছে, তোমার দিদারে দুনিয়ায় যে পেয়েছে, জাহান্নামের আগুন তার হারাম হয়েছে। ঠিক না? ঠিক না? দিদার দিয়ে ধন্য করো নবী মুস্তফা, দিদার দিয়ে ধন্য করো নবী মুস্তফা, দাও গো দিদার নবী কামলিওয়ালা, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, দাও গো দিদার,
নবী কামলিওয়ালা,
দেও গো দিদার নবী কামলিওয়ালা, দাও গো দিদার।
নবী কামলিওয়ালা।
তোমার নুরুজ্জামান নবী বড় অসহায়, তোমার নুরুজ্জামান নবী বড় অসহায়, দিদার দিয়ে ধন্য করো আমার অন্তরায়, দিদার দিয়ে ধন্য করো আমার অন্তরায়। মৌত কবর হাসুরেতে নিয়ত রাইয়া, মৌত কবর হাসুরেতে নিয়ত রাইয়া, দাও গো দিদার নবী কামলিওয়ালা, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, তোমার দিদারের আশায় কাঁদি নিরালায়, দাও গো দিদার নবী কামলিওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আমাদের উপকার অপকার করতে পারেনি, নবী আমাদেরকে সাহায্য করতে পারেনি। ক্ষমতা দিছেন কে? নবীকে সুপ্রিম পাওয়ার দিছেন কে? জোরে বলেন না সুবহানাল্লাহ। একদিন আবু জাহেল আমার নবী দরবারে এসে বলে, আমার নবীকে বলে যে হ্যালো,
হুজুর কেবলা গেইটে মামা, হুজুর কেবলা গেইটে।
নিয়ে আসেন আমার নিয়ে আসেন। মাশাআল্লাহ, আমাদের হুজুর কেবলা চলে আসছে। নারায়ে তাকবীর, আজ জোরে করলাম নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদ মাজিউন নবী, ঈদ মিলাদুন নবী, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে হায়দারি, নারায়ে গৌসিয়া, শাহপুর দরবার শরীফে পীর সাহেব কেবলা, সৈয়দ কওকাফ হুজুর কেবলা, সবাই করলাম মারহাবা। আমাদের হুজুর কেবলা চলে আসছে, আসতেছে স্টেজ। আলহামদুলিল্লাহ বলেন না। হুজুর কেবলা আসছে, আপনারা খুশি হয়েছেন নি? আপনারা খুশি হয়েছেন নি? জোরে করলাম মারহাবা। আমার নবীকে আল্লাহ এত পাওয়ার দিছে। একদিন আবু জাহেল কয়, ইয়া মুহাম্মদ, আমার হাতের মুঠোর মধ্যে কি আছে যদি বলে দিতে পারো, তাহলে আমি তোমার আল্লাহর প্রতি তোমার প্রতি ঈমান আনবো। সুবহানাল্লাহ জোরে করতেন না। আমার নবী বললেন, আবু জাহেল, তোমার হাতের মুঠোর মধ্যে যে জিনিসটা আছে ওই জিনিসটা যদি বলে দেয় আমার আল্লাহকে আমি কে, তাহলে কি ঈমান আনবা? আবু জাহেল কয়, তাহলে তো কোনো কথাই নেই। কারণ আবু জাহেলের হাতের মুঠোর মধ্যে ছিল পাথরের কণা। আবু জাহেলের আকীদা হলো পাথরের কণার তো জবান নাই, মুখ নাই, চোখ নাই, সে তো কথা বলতে পারে না, অতএব এটা সম্ভব না। আসলে সম্ভব কিনা? আল্লাহ আবু জাহেলের হাতের মুঠোর দিকে লক্ষ্য করে বললেন, ও আবু জাহেল, হাতের মুঠোর মধ্যে তুমি কে একবার বলে দাও আমার আল্লাহকে আমি কে? সুবহানাল্লাহ। আবু জাহেল হাতের মুঠোর মধ্যে যে পাথরের কণা ছিল, ওই পাথরের কণার জবান খুলে গেল। পাথরের কণা বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া। প্রধান অতিথির আগমন, কুমিল্লা শাহপুর দরবার শরীফ তোমার আগমন, পাটালিবাসীর পক্ষ থেকে।
সম্মানিত এলাকাবাসী, আমাদের প্রধান অতিথি কুমিল্লা শাহপুর দরবার শরীফের বর্তমান হুজুর কেবলা গোলাম মোহাম্মদ আব্দুল কাদের দাদা হুজুর কেবলা মাঝে মাঝে এসে উপস্থিত হয়েছেন ইনশাআল্লাহ।
বাবা এই বসে দাঁড়ান, আমি এটা ঠিক বসে।
সবাই মারহাবা, সবাই মারহাবা। যারা ঘোরাফেরা করছেন দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে মাহফিলে আদব রক্ষার্থে সবাই বসে পড়ুন।
হাজির, আমি দুই এক মিনিট আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। যে আপনারা যারা এই দিক সেদিক ঘুরে করেছেন, এক করে চলে আসেন। হুজুরকে অত্যন্ত ক্লান্ত, আরো প্রোগ্রাম করে আসছে। তো হাজিরিন, এখন আবু জাহেলের হাতের মুঠোর মধ্যে যে পাথরের কণা ছিল, সে পাথরের কণা জবান খুলে গেল, সে বলে দিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। এখন আমার নবী কয়, আবু জাহেল, পাথরের কণা ছিল তোমার হাতের মুঠোর মধ্যে, সে পাথরের কণাই তো বলে দিল আমার আল্লাহকে, আমি রসুলকে। সুবহানাল্লাহ। আবু জাহেল কয়, বাবারি, মোহাম্মদ কত বড় জাদুঘর, পাথরের কণার মধ্যে জাদু লাগিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন না। এইভাবে যুগে যুগে নবী রসুলদের বিরুদ্ধে আবু জাহেল ছিল, ঠিক না? ফেরাউন ছিল, নমরুদ ছিল, এরা যতই মুজিজা দেখাইছে, বলছে এই তোমাদের কি জাদু তন্ত্র মন্ত্র, বলে না নাউজুবিল্লাহ। আসলে নবী রসুলদের ছিল এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা, যেটা বলে সুবহানাল্লাহ। এইভাবে মুসা নবী যখন ফেরাউনের দরবারে গেল, ফেরাউন কয়, মুসা, তোমার নবী তোমার আল্লাহ যে শ্রেষ্ঠ মহান, এটা প্রমাণ কি? আমার মুসা আলাইহিস সালাম বলল, আবু জাহেল, কি ফেরাউন, তুমি কি প্রমাণ চাও? তোমার আল্লাহর পক্ষ থেকে তুমি একটা নতিজা দেখাও। সুবহানাল্লাহ বলেন না। তো মুসা নবীর হাতে, সূরা কাসাসের মধ্যে আসছে, মুসা নবীর হাতের মধ্যে ছিল একটা লাঠি। মুসা নবী হাতের মধ্যে ছিল একটা দেড় লাঠি। সুবহানাল্লাহ বলেন না। সূরা আরাফের মধ্যে আসছে যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে সামনে ফেরাউন সিংহাসনে বসা, ছয় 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 লক্ষ সৈন্য সামন্ত তার সাথে। এখন মুসা আলাইহিস সালাম নিজের লাঠি মোবারক ফেরাউনের সিংহাসনের সামনে নিক্ষেপ করলেন। সাথে সাথে দেড় হাতটা লাঠি আপনার তিন মাইল লম্বা অজগর সাপ হয়ে গেল। এখন এই অজগর সাপ হয়ে এটা লেজ দিয়ে যখন দাঁড়িয়ে গেল, সুবহানাল্লাহ বলেন না, এখন এই সাপের মাথা কোথায় দেখা যায় না, সুবহানাল্লাহ। পরে সাপটা শুয়ে গেল, শুয়ে হা করে ফেরাউনের দিকে আসতেছে, সুবহানাল্লাহ বলেন না। এখন দেখতেছে সাপ এত বড় সাপ, এত বিকট যে এটা হা করছে ফেরাউনের সিংহাসন গিলে খেয়ে ফেলবে। এখন ফেরাউন কয়, মুসা তোমার সাপ সামলাও। মুসা কয়, কেন? তুমি না দাবি করছো আনা রাব্বুকুমুল আলা, যে তুমি বড় খোদা। আমার খোদার পক্ষ থেকে আমি মুসা এই লাঠি দিয়ে একটা নতিজা দেখাইছি, এটা একটা বড় সাপ হয়ে গেছে, তুমি তো আরেক খোদা, এখন তুমি আমার সাপ সামলাও। সুবহানাল্লাহ না। আর ফেরাউন দেখতেছে যে অবস্থা খারাপ, সাপ এসে পড়তেছে, গিলে খেয়ে ফেলবে, গিলে খেয়ে ফেলবে। তখন ফেরাউন ফেরাউন বলল, মুসা আমি আম তোমার সাপ সামলাও, আমি তোমাকে মানবো, তোমার খোদাকে মানবো, ওয়াদা দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন এই সাপের মধ্যে স্পর্শ করলেন, আবার ডাইরেক্ট লাঠি হয়ে গেল। পরে ফেরাউন তার মন্ত্রীবর্গ, তার প্রধানমন্ত্রীর নাম ছিল হামান, এর মিটিং করে বলল যে আমি মুসা খোদার কাছে সারেন্ডার করব, মুসার কাছে। তখন ফেরাউনের দল মন্ত্রীবর্গ কয়, ফেরাউন কল কি আপনি এতদিন ডুপ্লিকেট খোদা ছিলেন, তাহলে আমাদেরকে ধোকা দিলেন কেন? হামান কয়, ফেরাউন আসলে মুসা আলাইহিস সালাম দশ বছর এই দেশে ছিল না, জাদু মন্ত্র তন্ত্র শিখে এসে লাঠিরে জাদু দিয়া সাপ বানাইছে। নাউজুবিল্লাহ করলা। ফেরাউন কয়, মুসা আমি তোমার খোদারও মানতাম না, তোমারও মানতাম না, তুমি জাদু দিয়া এই লাঠিরে সাপ বানাইছো। নাউজুবিল্লাহ বলেন না। তো মুসা আলাইহিস সালাম কয়, তাহলে ঠিক আছে, তোমার কত জাদুঘর আছে নিয়ে আসো, আমি মোকাবেলা করবো। সুবহানাল্লাহ বলেন না। ফেরাউন সত্তর হাজার জাদুঘর আনলেন, আর মুসা আলাইহিস সালাম একা, ওনার ভাই হারুন। সুবহানাল্লাহ বলেন না। ফেরাউন সত্তর হাজার জাদুঘর যখন সাপ ছেড়ে দিল, হাজার হাজার লক্ষ লক্ষ সাপ, মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন, কারণ আল্লাহর হুকুম পাইলে লাঠি ছাড়ুন। আল্লাহ কয়, মুসা লাঠি ছাড়ো না কেন? সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নবী মুসা যখন এবার লাঠি ছেড়ে দিছে, আবার লাঠিটা ওই দিন থেকে আরো বড় সাপ হয়ে শুইয়া ওই ফেরাউনের জাদুঘরদের লক্ষ লক্ষ সাপ কয়েক সেকেন্ডের মধ্যে গিলে খেয়ে ফেলছে। ও সত্তর হাজার জাদুঘর সেজদার মধ্যে পড়ে বলে, আমরা ঈমান আনলাম মুসা এবং হারুনের খোদার প্রতি। এই সত্তর হাজার জাদুঘর সকাল দশটার সময় ছিল তারা কাফের, আর এখন দ্বিপ্রহর বারোটার সময় তারা জান্নাতি হয়ে গেল। আর ফেরাউন কয় না, এই সে জাদু দিয়ে বানাইছে। হাজিরিন, হুজুর কাবলাকে বসে রেখে আমি আর বক্তব্য না দিই, এখানে সমাপ্তি। এখন হুজুর কাবলা ইমান নুরানি বক্তব্য ইনশাআল্লাহ আপনারা শুনবেন। যে